আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহিস্লা রসুলি মাম্মাজি মিসমিল্লা রহমান রাহিম তো দিনী ভাই বোনেরা দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন বন্ধুগণ আমার পাশে যে ভাইটিকে দেখতেছেন এই ভাইটি শৈলে চালান জিন দীর্ঘ চার বছর যাবৎ উনি চালানজিনে আক্রান্ত হয়ে ভুগতেছে এই জিনগুলো ওনার শৈলীর ভিতরে পোকার মতো হাঁটে এই শান্ত হও এই জিনগুলো ওনার শরীরে সারাক্ষণ থাকে সার্বক্ষণিক জিনগুলো ওনার শরীরে থাকে রাতে ঘুমোতে দেয় না রাতে শারীরিক মেলামেশা করে এরপরে আপনার পোকা মাথায় পোকার মতো হাঁটে এরপরে শরীরে পোকার মতো বিড়বির করে হাঁটে পায়খানার রাস্তা হঠাৎ মল দ্বারে এই জিনগুলো বিড়বির করে হাঁটে এরপরে পুরুষ লিঙ্গে জিনগুলো কামড় দেয় বিরবিড়ি করে হাঁটে তো দীর্ঘদিন যাবত উনি চিকিৎসা করতে করতে এখন সর্বশান্ত হয়ে গেছে সেই সুদূর ভোলা থেকে আমাদের কাছে আসছে দেখেন উনি বলতেছে আমাকে যে ষাট হাজার টাকার তাবিজ ব্যবহার করেছে এভাবে তাবিজ আছে বাসায় দুই কেজি এভাবে বাসায় দুই কেজি তাবিজ আছে দেখেন এই তাবিজ দেওয়ার পরেও কিন্তু চালান জিনগুলো ওনার শরীর দিকে বের হয় নাই তো উনি বলতেছে যে সরিষার তেল ব্যবহার করতে করতে আমার চারটা পাঁচটা লুঙ্গি শেষ করে দিয়েছি কাপড় শেষ হয়ে গেছে তো আমরা এখন এই ভাইটির জিনগুলা ওনার শরীরে হাজির করব এরপরে আমরা জিনগুলোকে জবাই করে মেরে ফেলবো ইনশাআল্লাহ তারা জিনগুলো ওনার এই পিঠে এখানে বসবাস করে এখানে চাপ দিলে এখানে চাপ দিলে এ দেখেন চাপ দিচ্ছি আমি আর উনি ওনার শরীরে কষ্ট দিচ্ছি ওনাকে এখানে জিনের বাসা এইখানে বাসা বেঁধে থাকে এখানে চাপ দিলেই এই যে পিঠের আপনার ডান পাশে এই যে দেখেন এখানে চাপ দিচ্ছি আমি আর দেখেন এই জিনগুলা বের হয়ে ওনাকে কষ্ট দিচ্ছে সবাই আপনারা দোয়া করবেন আল্লাহ তালা যেন এই ভাইটিকে একেবারে পরিপূর্ণ সুস্থ করে দেয় ওনার আজকে চার বছর সমস্যা দুই বছরের সময় ওনার স্ত্রী চলে গেছে একটা বাচ্চা ফেলে তো ওনার বাচ্চারাও একই সমস্যা দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদেরকে এই কাজটা সাকসেস হওয়ার তফিদান করে আল্লাহ তালা যেন এই থেকে পরিপূর্ণভাবে সুস্থ করে দেন এবং এই ভাইয়ের মতো আরও যে সমস্ত ভাইয়েরা এরকম রোগী ভুগতেছে তাদেরকেও আল্লাহ তালা যেন সুস্থ করে দেয় এখন আমরা এই জিনগুলো হাজির করার চেষ্টা করবো ইনশাআল্লা তাহলে له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما بالسماوات وما في الأرض الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه والسماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما بالسماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسي السماوات والأرض ولا يؤوده حفظهما هو العلي العظيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض مَن ذا الَّذِي يَشْفَعُ عِندَهُ إِلَّا بِإِذْنِهِ يَعْلَمُ مَا بَيْنَ أَيْدِيهِمْ وَمَا خَلْفَهُمْ وَلَا يُحِيطُونَ بِشَيْءٍ مِنْ عِلْمِهِ إِلَّا بِمَا شَاءَ وَسِعَ كُرْسِيُّهُ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَلَا يَؤُودُهُ حِفْظُهُمَا وَهُوَ الْعَلِيُّ الْعَظِيمُ اي اكثر হোসেনের সাথে যে সমস্ত দিনরা আছে اكثر হোসেনের শৈলে ভিতর যে সমস্ত দিনরা আছে দ্রুত শৈলে ভর করো হ্যাঁ করো করো কর করো হ্যাঁ ভার কর নাম বলো কে তুমি তোমরা কয়জন আছো নাম হ্যাঁ নাম কি তোমাদের নাম কি তোমার নাম বলো নাম বলো নাম কি তোমার কথা বলতে পারো তুমি সীতা সীতাচন্দ্র রায় হ্যাঁ অনেক সুন্দর নাম তোমার শান্ত হও রুকির কষ্ট দিও না শান্ত হও শান্ত হো শান্ত তোমার কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে তোমার তোমরা কয়জন আসো হ্যাঁ একুশ রুকিদের কষ্ট দিও না হ্যাঁ রুগীদের কষ্ট দিও না শান্ত হও সীতা চন্দ্র রায় তোমরা কয়জন একুশজন আসো তোমাদেরকে কে চালান করে লাগায় দিছে ওদের দুশ্মন আছে জায়গা জমি দ্বন্দ্ব আছে ফ্যামিলির ভিতরে দুশ্মন আছে সেই দুশমনা জিন চালন করে লাগায় দিছে এখন তোমরা ডুগি শৈলে কয়জন আছো একুশ জন তুমি হলো কি ওদের লিডার তাহলে লিডারকে সামনে পাঠাও তার সামনে পাঠাও আচ্ছা সামনে আসো লীরা সামনে আসো নমস্কার কি নাম তোমার আস্তে বাবা রুগীর কষ্ট দিও না রুগীর তো কষ্ট হচ্ছে কষ্ট দিও না শান্ত হও আমি তো তোমাদের কোনো কষ্ট দিচ্ছি না আমি তোমাদেরকে কোনো কষ্ট দিচ্ছি না আমি তোমাদের কাছ থেকে কিছু লোকেশন কিছু কথা নিব আচ্ছা তোমার নাম কি বাবা যোগী ঠাকুর আচ্ছা মার্শাল্লাহ মাসাল্লাহ কষ্ট দিও না রুগীর কষ্ট দিও না রুগী তো তোমরা শেষ করে দিয়েছো কিছু নাই তো রুগীর শরীরে কিছু রাখতে দেয় নাই আচ্ছা শোনো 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 যোগী যোগী ঠাকুর তোমার তো বাচ্চা না বয়স্ক জিন তুমি একশো দশ বছর তো বয়স কম আচ্ছা তোমরা কয়জন আছো মিথ্যা কথা বলবো না আমার সাথে হ্যাঁ আমি তোমাদের সাথে যা যা বলি তোমরা সত্য সত্য আমাকে জব দিবে ঠিক আছে আচ্ছা এখন এই রুগী শৈলে তোমরা কি কি ক্ষতি করছো আচ্ছা এভাবে কষ্ট দিও না রুগীদের রুগী শৈলে যা আছে সব কিছু শেষ এখন মৃত্যু সজ্জায় এই রুগী আমার কাছে যখন নিয়ে আসছে আমি চাচ্ছি তোমাদেরকে রুগীর থেকে বের করে দেওয়ার জন্য আল্লাহ চাই তো তোমাদেরকে বের করে রুগীকে সুস্থ আল্লাহই করবে আমি চেষ্টা করব এখন তোমরা আমাকে সত্যি সত্যি বলো তোমরা একুশজন আর কেউ আসে জন তোমরা রুগীর থেকে বের বের হয়ে যাও না কেন বলো চালানি কাটা হইতেছে না চালানি যদি আমি কেটে দিই তোমরা চলে যাবে বলো শান্ত হও চালানি কেটে দিলে তোমরা চলে যাবে মুখ থেকে বলো যদি আমি চালানি কেটে দেই তোমরা চলে যাবে কথা বলো জয়ী ঠাকুর হ্যাঁ কথা বলো যদি আমি তোমাদের চালানি কেটে দেই তোমরা চলে যাবে প্রস্তাদ কে তোমাদের সে আসবে না সে মানুষ না জিন সে কোথায় আছে পাহাড়ে আছে আচ্ছা যোগী ঠাকুর তোমার পুরুষ কজন আছে মহিলা কজন আছো বাকিগুলো মহিলা এতগুলো মহিলা তোরা কি স্বপ্ন তো সবাই কালকে রাত্রে করছো

আস্তে আস্তে এদের সাও আন্ডা বাচ্চা আছে এরা কোথায় কোথায় আছে আশেপাশে আছে রুগীর শরীরে তোমরা একুশ জন থাকো সব সময় এখন ষোলো জন হয়েছে নয় জন আর সাত জন ষোলো জন বাকি কোথায় বলো কোথায় আছে বলো হাওয়ার ভিতর আছে তোমরা রুগীর শরীরে বসবাস করার জন্য বাসা বেঁধে বাসা বেঁধে ফেলেছো হ্যাঁ আচ্ছা এখন আমি কি করবো যদি ক্ষমতা থাকে মেরে ফেলবো আচ্ছা বন্ধুগণ দিন ভাই বোনেরা এই বাড়িতে দীর্ঘ চার বছর যাবৎ বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে দৌড় করছে কোনো সমাধান পাচ্ছে না এখন এই জিনগুলো দীর্ঘদিন যাওয়া হাজির হয় নাই ইদানিং এই জিনগুলা বছরখানে হাজির হচ্ছে না তোমরা বছরখানে আগে তোমরা হাজির হচ্ছ এর আগে হাজির হওয়া নাই কোথাও মুখ বন্ধ করে দিছে আচ্ছা এই জিনগুলো এই চার বছরের মধ্যে ছয় মাস আগে তারা হাজির হয়ে কথা বলতেছে এর আগে তারা হাজির কখনো হয় নাই এখন এই জিনগুলা শরীরে হাজির হয়েছে এখন যদি আমি জিনগুলা বাদামগুলা কেটে ছেড়ে দেই আবার জিনগুলা রিপি চলে আসবে হ্যাঁ আবার চলে আসবে কি বোঝাচ্ছ আমাকে কী বোঝাচ্ছ কথা বলো কী বোঝাচ্ছ এরকম করে হুম আর এখন আপনারা বলেন এই জিনগুলা যদি ছেড়ে দিই আবার চলে আসবে জিনগুলাকে মারা সারা কোনো উপায় বা রাস্তা নেই এখন আমরা জিনগুলাকে মেরে ফেলব আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে জিনগুলা মারার জন্য আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করে এবং তৌফিক দেয় আল্লাহ যেন কবুল করে হ্যাঁ যোগী ঠাকুর রুগী শহর তোমরা জাদু করছো কোথায় জাদু আছে কোথায় কোথায় আছে জাদু তারপরে বুকে আছে পেটে আছে তারপরে পাকিতে আছে এই জন্য রুগী খাওয়া দাওয়া করতে পারে না রাতে খাইতে দাও না আর এই রুগীর পেটে গ্যাস হয় কেন তোমরা গ্যাস দাও আর কি আর কি করছো বলো

তা চোমরা চলে গেলে তো আর রুগীকে নিয়ে কইবেলা দাঁড়া দাঁড়ে বারে যেতে হয় না বলো যোগী ঠাকুর বলো এখন কি করব? তোমরা সিদ্ধান্ত কি করব তোমাদের আটকে আটকে মানে ক্ষতি করতে করতে তোমাদের জীবন শেষ আর রুগীর জীবন শেষ তোমরা ক্ষতি করতে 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 মানে অতিষ্ঠ আচ্ছা তা তোমাদের মেরে ফেলি হ্যাঁ তোমাদেরকে মেরে ফেলি কেন বলো মেরে ফেলে ঝামেলা শেষ আর ক্ষতি করতে হবে না উপর থেকে আর নির্দেশ দিবে না তান্ত্রিক কবিরা যে তোমাদের আর ক্ষতি করতে হবে না একেবারে শেষ করে দেই কুল্লু খালাস হয়ে যাক হ্যাঁ তাহলে কি করব বলো কী করবো বন্দি করে রাখবো তো বন্দি করে আবার চলে যাবে আমি তোমাদেরকে আগে কোরআন পরে শাস্তি দিব এরপর তুমি আমি আমি তোমাদেরকে জবাই করে মেরে ফেলবো রহমান রহিম ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وَجَعَلنا مِّن بَيْنِ أَيْدِيهِم سَدًّا وَمِنْ خَلْفِهِم سَدًّا فَأَغْشَيناهم فَهُمْ لَا يُبْصِرُونَ وَسَوَاءٌ عَلَيْهِمْ أَأَنذَرْتَهُمْ أَمْ لَمْ تُنذِرْهُمْ لَا يُؤْمِنُونَ إِنَّمَا تُنذِرُ مَنِ اتَّبَعَ الذِّكْرَ وَخَشِيَ الرَّحْمَٰنَ بِالْغَيْبِ فبشروا بِمَغْفِرَةٍ وَأَجْرٍ كَرِيمٍ إنا نَحْنُ نُحْيِي الْمَوْتَىٰ وندعو مَا قَدَّمُوا آثارهم وَكُلَّ شَيْءٍ أَحْصَيْنَاهُ فِي إِمَامٍ مُّبِينٍ যোগী ঠাকুর কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে কেন কষ্ট হচ্ছে আয় আল্লাহ এই রুগীর শরীরে যতগুলো জিন আছে সব জিনগুলোকে আমি আপনার কোরআনের সাহায্যে আটক করে দিলাম ওকান হাকুন আলাইনা নাসুল মুমিনিন এই রুগীর শরীরে যতগুলো জিন আছে। এই জিনগুলোকে অন্য কোনো জিনের জন্য সাপোর্ট করতে না পারে সহযোগিতা করতে না পারে এখান থেকে সারিয়ে নিতে না পারে এই জন্য আমি ওদের বাকি যত জিন বাহি আছে। সমস্ত জিনের চোখে আমি পর্দা ফেলে দিলাম সমস্ত চোখ ওদের চোখগুলো বন্ধ করে দিলাম ওদের জাদুগুলো নষ্ট করে দিলাম ওই সমস্ত জিনগুলো এই রুগীর শরীরে যে জিনগুলো আছে এদেরকে আর কোনো রকমের সহযোগিতা করতে পারবে না

এই জিনগুলো জবাই করার পরে রুগী অজ্ঞান হয় না এর আগে কোথাও নিয়ে গেছে তো নিয়ে যাওয়ার পরে যখন আপনার জিনগুলো হাজির হয় কিন্তু রুগীর সেন্স ঠিক থাকে এই রুগী অজ্ঞান হবে না জিনগুলা মারা গেছে রুগী এরকম কিছুক্ষণ করবে তারপরে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে আপনার সবাই দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ রুগী অজ্ঞান হবে না এই রুগী অজ্ঞান হয় না এই জিনগুলো আমরা জবাই করে মেরে ফেলছি ক্যামেরা ঠিক ধরেন জিনগুলো আমরা জবাই করে মেরে ফেলছি জিনগুলো মরে গেছে অলরেডি ইংশাল কিন্তু রুগী এরকম কিছু সময় করবে এরপরে Rugün sense fide aşbe. Bismillah hamare. Başa নাম কি আপনার নাম কি আপনার বাবার নাম বাড়ি কোথায় ভোলা এতক্ষণ কি বলছেন এতক্ষণ কি বলছেন বলতে পারবেন এতক্ষণ কি বলছেন আপনি মনে আছে আপনার কিছু মনে আছে এটা খারাপ লাগতেছে পেটের ভিতরে শুনে আমার কথা শুনেন আমাদের আমাদের আমার দিতে দিতে এই যে জিনগুলো দীর্ঘ চার বছর যাবৎ আপনার শরীরে জিনগুলো বাসা বেঁধে ফেলেছে যার কারণে আপনি অজ্ঞান হচ্ছেন না ওরা জাদুর মাধ্যমে আপনাকে দূর থেকে নিয়ন্ত্রণ করে আপনি অজ্ঞান হবেন না এত সময় কি বলছি কি বলছেন আপনার মনে আছে বলতে পারবেন যে এটা কথা হ্যাঁ বল কিছু কথা মনে আছে হ্যাঁ আচ্ছা সমাজ ভাই ওনারা এই জিনগুলা ওনার ব্রেন্ড এভাবে নিয়ন্ত্রণ করেছে যে উনি ওই জিনগুলা আসলে উনি বুঝতে পারে কি বলতেছে এটা উনি মনে রাখতে পারে উনি অজ্ঞান হয় না এরকম অনেক রুগী আছে যাদের দীর্ঘদিন যাবত সমস্যা করতে করতে ওদের ব্রেন্ড ওদের নিয়ন্ত্রণে নিয়ে যায় তখন দেখা যায় সেই রুগীটা জিন জবাই করার পরেও সেই রুগীটা সেন্স থাকে রুগীটা অজ্ঞান হয় না বেহুশ হয় না সুতরাং এই ভাইটিও আসি কিন্তু বেহুশ হয় নাই এখন স্বাভাবিক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে তবে সময় লাগবে ঠিক হয়েতে আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তারা যেন অনেকে পরিপূর্ণ সুস্থ করে দেয় উনি সুস্থ হয় যেন আবার সেই ভোলা থেকে আসতে পারে আপনাদের সামনে এটা সাক্ষাৎকার দিতে পারে এই জন্য সবাই দোয়া করবেন সবাই কাছে দোয়া চান সালাম দেন সবাইকে প্রিয় দেশ দেশ দেশের বাইরের ভাই আসসালামু আলাইকুম সবার সকলের কাছে আমি দোয়া চাইতেছি আমি অনেক দিন ধরে বক্তব্য আমার মতন কষ্ট পৃথিবীতে মনে হয় যে কিছুই নাই আমি যে কষ্ট ভোগ করতেছি আমি হুজুরের কাছে আসছি আল্লাহ তালা ওনার উসিলায় যাতে আমি ইনশাল্লাহ সুস্থ আল্লাহ তালা যাতে আমাকে সুস্থ করে পরবর্তীতে আমি সুস্থ যাতে আপনাদের সামনে বলতে পারি আমার মাথায় এবং কি পুরা শরীরে পোকার মতন হাডে রাত দিন কোনো ঘুম নাই আমি ঠিক মতো খানা খাদ্য খাইতে পারি না আমার ফ্যাডে প্রচুর পরিমাণ গ্যাস হয় মুখ দিয়ে খালি ডেক বাড়ায় গন্ধ প্রচুর কোনো কাজ কাম কোনো কিছু করতে পারি না আজকে চার বছর ধরে ফ্যামিলির আমার জীবনটা নির্ভর এই হলো আমার অবস্থান আমার অনেক কষ্ট সবার কলের কাছে আমি দোয়া শিখতেছি আল্লাহ গেছে। চার পাঁচ পাঁচ বছরের মাথায় আমার আগে আমি এই সমস্যা তো আমি যে বলতে পারি না তখন আমি ঢাকাতে আমার দোকান ছিল আমি খালি ডাক্তারের পিছিয়ে দৌড়াইছি যখন আমার এই রোগী ধরা পড়লো তখন আমি কবিরের কবিরাজের পিছিয়ে দৌড়াইতে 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 প্রায় প্রায় তোমার কারণ তিরিশ পঁয়ত্রিশ জন কবিরাজ আমি শেষ করছি হ্যাঁ তারপরে আমি এই ইউটিউবে দেখে হুজুরের সন্ধানে আসছি আরেকটা ছেলের এরকম পনেরো বছর ধরিয়া চালান যিনি আক্রান্ত ছিল ওই ছেলেটা আমার মতন বলতেছিল যে ঘুম হচ্ছিল না তখন দেখলাম যে ওর সমস্যা আমার সমস্যা মিলে গেছে তখন এক মাস চিকিৎসা নেওয়ার পরে হুজুরের কাছ থেকে যে বলছে যখন ঘুমাইতে পারে আগের থেকে ভালো আসে তখন আমিও আসলাম এই সন্ধানে যে এখন হুজুরের কাছে আসলাম দেখি আল্লাহ তালা ইচ্ছা আল্লাহ জি তাবিজ অনেক তাবিজ তাবিজের আমার কুকুদের ঘরের তাবিজ গুলা নিয়ে রাখছি অনেক তাবিজ ঘর টর সবকিছু বন্ধ করছি কোনো কোনো কিছু থেকে আমি এই সমস্যা থেকে রকম ভাবে আজকে থেকে আর ব্যবহার করা যাবে না পাইতেছি না যে শুনেন বাড়িতে তাবিজ আছে বহুত তাবিজ আছে আছে বাড়িতে কেজি দেড়কের মতন দেড় কেজি তাবিজ বাড়িতে আছে আর এখানে আছে আজকে বাসায় গিয়ে আজকে দেখা থাকবেন কালকে যাবেন ভোলা বাড়িতে গিয়ে সব তাবিজ গুলা ফেলে দিবেন ঠিক আছে? জি সব তাবিজ ফেলে দিবেন একটা তাবিজও বাড়িতে রাখবেন না আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে আপনি আবার আসবেন আমার কাছে সুস্থ হয়ে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ করে আমিন আমিন জি প্রিয় আসসালামু আলাইকুম জি সময় দেশবাসী ওনার জন্য দোয়া করবেন আল্লাহ তালা অনেকে পরিবর্তন সুস্থ করে দেয় এবং সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারে এই ভাইটির জীবনটা একটা বিভীষী কামায় জীবন উনি বর্তমানে দুনিয়াতে জাহান্নামের মধ্যে হ্যাঁ জাহানাবের আগুনের মধ্যে আছে বিবি চলে গেছে সে নিজে অসুস্থ মেয়েটা অসুস্থ হ্যাঁ উনি একাই ভাই না আর ভাই বোন নাই ছোট একটা ভাই আছে তো আসলে উনি ইনকাম করতো একমাত্র সংসারে এখন কামের রুজি একেবারে বন্ধ বিদা বাবা আছে বিদা মা আছে ওনাকে নিয়ে টাকা পয়সা নষ্ট করতে করতে সর্বশান্ত হয়ে গেছে এখন তো আল্লাহ তাল্লার কাছে আমি দোয়া করি আপনারা দোয়া করবেন আল্লাহ তিনা ভাইটাকে সুস্থ করে দেব আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত